সারা পৃথিবীতে যুদ্ধের সংজ্ঞাই বদলে দিচ্ছে ড্রোন। ইতিমধ্যে america এবং ইসরায়েল বিশ্বের সামরিক গ্রহণ বানিয়ে রীতিমতো চমকে দিচ্ছে যুদ্ধ বিশারদদের। ভারতের এই মুহূর্তে কতগুলি যুদ্ধ বিমানের অভাব রয়েছে? অত্যাধুনিক যুদ্ধ বিমান তৈরি করতে ন্যূনতম কত বছর প্রয়োজন? ভারতবর্ষ কি প্রতিরক্ষা ব্যবস্থাকে সংকটের মধ্যে রেখে দিয়েছে? ভারত কেন ড্রোন প্রযুক্তির দিকে ঝুঁকছে? যুদ্ধ বিমান এবং ড্রোনের মধ্যে তফাৎ কি? ভারত কোন কোন দেশের সঙ্গে ড্রোন প্রযুক্তি নিয়ে মেকিং India প্রজেক্ট চালাচ্ছে? এর ফলে আগামী দিনে কি কি সুবিধে হবে? এসবই থাকছে আজকের ভোরের আলোয়। ভারত ড্রোন প্রযুক্তির দিকে ঝুঁকছে কারণ হলো এটি প্রতিরক্ষার জন্য কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ, দেশের সুরক্ষা বাড়াতে সহায়ক এবং অর্থনৈতিক বৃদ্ধিরও একটি বড় সুযোগ তৈরি করে। ড্রোন নজরদারির সামরিক অভিযান এবং অন্যান্য অনেক ক্ষেত্রে কার্যকর ভূমিকা পালন করে, যা আধুনিক যুদ্ধ এবং বিভিন্ন শিল্পে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এছাড়া মেক ইন India উদ্যোগ এবং দেশীয় উৎপাদন বৃদ্ধির ওপর জোর দেওয়ায় ভারত ড্রোন প্রযুক্তিকে প্রাধান্য দিচ্ছে। আধুনিক যুদ্ধে ড্রোনের গুরুত্ব বাড়ছে, যা নির্ভুল আঘাত হানতে এবং আকাশ সীমায় নজর রাখতে সাহায্য করে। ভারত নিজেদের ড্রোন তৈরি করে বিদেশি নির্ভরতা কমাতে এবং প্রতিরক্ষা সক্ষমতা বাড়াতে চাইছে। ড্রোন প্রযুক্তি একটি ক্রমবর্ধমান বাজার, যা নতুন স্টার্টআপ এবং কর্মসংস্থান সৃষ্টি করছে। মেক ইন India নীতির অধীনে ড্রোন উৎপাদনকে উৎসাহিত করা হচ্ছে, যার ফলে এই খাতে দ্রুত বৃদ্ধি প্রত্যাশিত। সামরিক ব্যবহারের পাশাপাশি কৃষি নজরদারি, পরিবেশ পর্যবেক্ষণ এবং জরুরি পরিষেবা সহ বিভিন্ন ক্ষেত্রে ড্রোনের ব্যবহার দেখা যাচ্ছে। ড্রোন প্রযুক্তির দেশীয় উৎপাদন ভারতকে কৌশলগতভাবে আরও স্বাবলম্বী করে তুলবে, যা জাতীয় নিরাপত্তা এবং সার্বভৌমত্বের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন মেক ইন India ড্রোন ভারতের সার্বভৌমত্বের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ? আজকের বিকশিত ভূ রাজনৈতিক জলবায়ুতে জাতীয় নিরাপত্তা এবং প্রতিরক্ষা সার্বভৌমত্ব রক্ষা করা জাতির জন্য সর্বাগ্রে। ভারত ক্রমাগতভাবে সশস্ত্র এবং নিরস্ত্র ড্রোন সক্ষমতা অর্জন এবং বিকাশ করছে। দু হাজার পঁচিশ সালের মধ্যে ড্রোন বাজার কুড়ি পার্সেন্ট সিএজিআর হারে বৃদ্ধি পেতে চলেছে। ভারত নির্ভুল আঘাত এবং আকাশে আধিপত্য বিস্তারের জন্য নাগাস্ত্র এক, হারপ ড্রোন এবং ঝাঁক ড্রোন ব্যবহার করেছে। কেন মেক ইন India ড্রোন ভারতের সার্বভৌমত্বের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ দিকে? কেন দেশীয় ড্রোন প্রযুক্তির বিকাশ ভারতের জন্য গুরুত্বপূর্ণ? দেশীয় ইউএভি ড্রোন তৈরি করা জাতীয় নিরাপত্তা নিশ্চিত করে, সরবরাহ চেইন ঝুঁকি কমায় এবং বিদেশি প্রযুক্তির ওপর নির্ভরতা কমায়। ড্রোন বিস্তারে ভারতের প্রতিক্রিয়া। এটির লক্ষ্য এক হাজারটি ড্রোন রয়েছে। পঁচাত্তর ড্রোন ঝাঁক বিস্ফোরক থেকে শুরু করে ছশো কেজি পর্যন্ত ওজনের বিভিন্ন ধরনের পেলোড বহন করতে পারে। ভারত তার দেশীয় ড্রোন শিল্পেও বিনিয়োগ করছে। ভারতের ড্রোন বৃদ্ধির ওপর বিরল পৃথিবী সংকট দেখা দিয়েছে।
আইএনএম ভারতের ড্রোন শিল্প খুব দ্রুত বৃদ্ধি পাচ্ছে। এটি সরকার দ্বারা সমর্থিত, প্রতিরক্ষায় আরও বেশি ব্যবহৃত হয় এবং অনেক নতুন প্রযুক্তি স্টার্টআপ দ্বারা চালিত হয়। বর্তমানে দেশে ড্রোন সংশ্লিষ্ট পাঁচ শতাধিক কোম্পানি কাজ করছে। কেন মেক ইন India ড্রোন জাতীয় নিরাপত্তার ভবিষ্যৎ? ইউএভি বা আনম্যানেড এরিয়াল ভেহিক্যাল প্রযুক্তির অগ্রগতির সঙ্গে ভারত বিশ্বব্যাপী ড্রোন বাজারে একটি গুরুত্বপূর্ণ খেলোয়াড় হিসেবে উঠে আসছে। দেশীয় ড্রোন শুধু দেশীয় প্রতিরক্ষা চাহিদায় মেটাচ্ছে না, আন্তর্জাতিক আগ্রহ বাড়িয়ে তুলছে। একটি উন্নত প্রযুক্তির যুদ্ধবিমান তৈরি করতে দশ বছর সময় লেগে যায়, সেই সঙ্গে প্রচুর দাম পড়ে, পাশাপাশি একজন পাইলটের জীবনও ঝুঁকির মধ্যে পড়ে। আর ড্রোনের ক্ষেত্রে একদম বিপরীত। প্রথম ড্রোনের উৎপাদন ব্যয় অত্যন্ত কম। বর্তমান সরকার ইসরায়েলের সঙ্গে অত্যন্ত সুদৃঢ় সম্পর্ক গড়ে তুলেছে। সারা পৃথিবীতে america র পরে ইসরায়েলই একমাত্র দেশ যারা ড্রোন প্রযুক্তিতে প্রভূত উন্নতি করেছে। সেই america এবং ইসরায়েলের সঙ্গে চুক্তি করে ভারত দ্রুত ড্রোন নির্মাণে ধ্যান দিয়েছে। পাশাপাশি রাশিয়াও ড্রোন তৈরি করে চলেছে বিরামহীনভাবে। ভারত america এবং রাশিয়া থেকেও ড্রোন প্রযুক্তি মেক ইন India র আদলে গড়ে তুলেছে। ভারতের দু হাজার সাতচল্লিশ ভিশনের জন্য জাতীয় মিশন সালের মধ্যে ভারত কিভাবে বিশ্বের ড্রোন হাব হয়ে উঠতে পারে? ভারতে পাঁচশো পনেরোটি ড্রোন সম্পর্কিত কোম্পানি রয়েছে, যার মধ্যে দুশো তেষট্টিটি কম্পোনেন্ট ম্যানুফ্যাকচারিং এর বিশেষভাবে ফোকাস করে। ভারত সরকার ভারতের ব্যক্তিগত নাগরিকদের দ্বারা ড্রোন ব্যবহারকে ঘিরে নতুন নীতি ও প্রবিধান প্রবর্তন করে। অপারেশন সিঁদুরের সময় ভারতীয় ড্রোন প্রযুক্তি পাক অধিকৃত কাশ্মীরে সে দেশের নিরাপত্তা ব্যবস্থাকে ঠুটো করে দিয়েছে। ইউক্রেনে কম খরচে নির্মিত ড্রোন দিয়ে রাশিয়ার উন্নত সামরিক সরঞ্জামের বিরুদ্ধে সাফল্য অর্জন করা হয়েছে। এই উদাহরণ থেকে শিক্ষা নিয়ে ভারতকে স্বদেশি ড্রোন প্রযুক্তি উন্নয়নে জোর দিতে হবে বলে মনে করেন সমর বিশেষজ্ঞরা। এই ধারা বুঝিয়ে রাখলে ভারত খুব শীঘ্রই ড্রোন নির্মাণে সেরার শিরোপা অর্জন করবে। Times fourteen bureau, New Delhi.